হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor. আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে মজাদার কেকের রেসিপি। প্রথমে আমি যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করব। তারপর একটা ফয়েল পেপার দিয়ে আমি তারপর ফয়েল পেপারটা আমি তেল দিয়ে ব্রাশ করে নেব। তারপর আমি যে পাত্রে কেকটা তৈরি করব তার মধ্যে একটা স্ট্যান্ডার দিয়েছি আমি। তারপর পাত্রটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এরপর যে আমার যে ঢাকনার মধ্যে ছিদ্রটা ছিল সেটা আমি একটা কাগজের মাধ্যমে ছিদ্রটা বন্ধ করে দেব। তারপর কেকের ব্যাটারটা বানিয়ে নেব। এরপর যে নিয়েছি আমি তিনটা ডিম, তারপর নিয়েছি এক কাপ চিনি, তারপর দিয়ে দেবো এক কাপ তেল। দিয়ে আমি ইলেকট্রিক বিটার দিয়ে এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। যত ডিমটা ফেটানো হবে তত কেকটা ভালো হবে। পাঁচ থেকে ছয় মিনিট এগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দেবো আমি এক চামচ ভ্যানিলা এসেন্স, তারপরে একটু লবণ দিয়ে আমি আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। এই পর্যায়ে আমার হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো এক কাপ ময়দা, এক কাপের দুই ভাগের এক ভাগ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দেবো এক চামচের কম বেকিং পাউডার, হাফ চামচ আমি দিয়ে দিলাম। তারপর এগুলোকে চেলে নেব। এরপর যে আমার চেলে নেওয়া হয়ে গেলে আমি হাতের হ্যান্ড উইচ দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। একইভাবে মিশিয়ে নেব যাতে ডিমের ফোমের ভাবটা যেন না চলে যায়।
এ পর্যায়ে দিয়েছি আমি আধা কাপের দু ভাগের এক ভাগ গুঁড়া দুধ। এখানে আমি প্রথম কিন্তু ময়দার মাঝে দিতে ভুলে গিয়েছি, আমি এ পর্যায়ে মিক্স করে নেব। আপনার চাইলে প্রথমে ময়দা বেকিং পাউডার সাথে দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে দেখুন আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলায় প্যানটা বসিয়ে লো হিটে আমি প্যানটা গরম করে নিয়েছি। যে পাত্রে আমি কেকটা তৈরি করব সেই পাত্রে কেকটা ঢেলে দেব, কেকের ব্যাটারটা দিয়ে দেব। এভাবে আমি দুই সাইড ট্যাপ করে দেবো যাতে এয়ার বাবলস না থাকে ভিতরে। এরপর যে আমি প্যানে কেকটা বসিয়ে দেব। এরপর যে লো হিটে আমি এক ঘন্টা পঞ্চাশ মিনিট কেকটা বেক করে নেব। আপনাদের চুলার তাপ অনুযায়ী কেকটা কম বেশি লাগতে পারে। এরপর যে চেক করে নেব আমার কেকটা হয়েছে কিনা। এই যে এভাবে দেখে নেব, ভিতরে একটু কাঁচা রয়ে গেছে। তারপর আবার ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছি। এরপর যে আমার কেকটা তৈরি হয়ে গেছে। তারপর চুলা থেকে নামিয়ে আমি দেখাবো কতটা সুন্দর কেক হয়েছে। আপনারা চাইলে ঠান্ডা করে নামিয়ে নিতে পারেন। আমি একটু গরম অবস্থা আপনাদেরকে দেখাবো। সাইডে দিয়ে একটু টেচুলা কিংবা ছুরির সাহায্যে আপনারা সাইডটা থেকে তুলে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর কেক হয়েছে, নরম তুলতুলে। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। এরপর যে আমি কেকটা কেটে নেব। আপনারা চাইলে ঠান্ডা করে কেকটা কেটে নিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো দেবেন। এবার আমি কেকটা কেটে দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ।